ও বাসা থেকে ফোন দিছে যে আপনি তাড়াতাড়ি আসেন। ও যাইতে সময় মানে বাসা থেকে বাইরে ইয়া দুই তিন পাও জায়গা গেট বার হয়ে গেছে, মন্ত্রে গুলি লাগছে, গুলি লাগছে, সেখানেই ও পড়ে গেছে। এরপর ওর বন্ধু বান্ধবের টাইম নেওয়া মেডিকেল দিছে। মেডিকেল নেওয়ার পর তারপর আমি জিজ্ঞাসা করছি যে কি খবর, কয় পায়ে গুলি লাগছে, কিন্তু আমার কাছে বলে না যে মাথায় লাগছে। এরপরে মেডিকেল নিয়ে ওই ভিতরে রাখছে, আইসির ভিতরে। আইসির ভিতরে রাখার পর আমি জিজ্ঞাসা করছি যে কি রেখা দেয়, কি আছে, আমার একটু উচিত কথা বলো। তখন বলছে যে মেডিকেলের ভিতরে আইসির ভিতরে আছে, আর ওর কিছু হয় না। আমি কই উচিত কথা বল, কোন জায়গায় লাগছে? এরপর ওর বন্ধুরা বলছে যে মাথায় গুলি লাগছে। সেইকালে আমি বলছি যে ঘিলু কি বাইরে এসে? কয় হয়। তখন ঘিলু বাইরে এলে সেইকালে আমি জব দিচ্ছি যে আমার পোলা নাই, আমার পোলা নাই, আর তোরা মেডিকেল আইসিতে বসো খুদ বিল বানাইতে এই এই পর্যন্ত। এরপর তো আনার জন্য তারা তাড়াহুড়ো লাগছে। হ্যাঁ, এই আমার ওর বন্ধু বান্ধব যারা ছিল তারাই নিয়ে এসে, নিয়ে নিয়ে যাওয়ার পর শনিবার নিয়ে আসছে, রবিবার নিয়ে আসছে। রবিবার নিয়ে আসার পর নয়টায় এখানে পড়ছে, দশটায় ওর দাফন হয়েছে রাত্র, কারণ লাস্ট তো দুইটা দিন পার হয়ে গেছে। হ্যাঁ, দশটা ওর দাফন হয়েছে। এরপর তো এই পর্যন্ত বাড়ি বাড়ি গনে গেছে আপনার আটটা দশ দিন হয়েছে। আমার পরিবারের কামাইদারি সে ছিল, কোনো চলার কোনো পথ নেই। এখন আমি অসহায়। এখন যদি আল্লাহ চালায়, আপনারা একটু সাহায্য করেন তাহলে আমি চলতে পারবো, নাহলে আমার চলানোর কোনো পথ হবে না। আমি কি খাইয়ে বাঁচব? আমি তার কাছে আবেদন করব যে আমি কি খেয়ে এখন এই পোলাপান নিয়ে বাঁচব। আমার নাতির আছে, আমার পোলাপান আছে, আমার মা আছে, আমি এই নিয়ে কি নিয়ে বাঁচবো? আমার একটু সাহায্য সাহায্য করো, সহযোগিতা করুক।
আপনার এমনি কয় ছেলে মেয়ে?
আমার আমার দুই ছেলে দুই মেয়ে, তার মেয়ে এক মেয়ে বিয়ে দিতে নেই, দুই ছেলে দুই ছেলে বিবাহ করাইছি। হ্যাঁ, আর ছেলে ছোট, মানে হেটা হে নিজেই কামাই করে খাইতে কষ্ট হয়ে যায়।
এই ছেলে ছিল বড়।
এই ছেলে বড়, কামাইদেরও ছিল এই ছোট মেয়ে আমার প্রতিবন্ধী।
শুক্রবার বিকাল পাঁচটা বাজে খবর পাই যে এরকম হঠাৎ করে আমার এক ফুফাতো ভাই আসছিল ওই জায়গায়, মামাতো ভাই আসছিল, আরেক মামাতো ভাই ছিল ওই জায়গায়। সে ফোন দিয়ে বলে যে এরকম আহ টিটু ভাই বেঁচে নেই, টিটু ভাই বেঁচে নেই, টিটু ভাইয়ের হঠাৎ করে গুলি লাগছে তার মাথার ভিতরে।
সে আবার কাজের উদ্দেশ্যে বের হইছে বাসা থেকে। বের হওয়ার সাথে সাথেই হঠাৎ করে তার মাথায় গুলি লাগে। গুলি লাগার পরে সে আহত হয়ে পড়ে যায় এবং তার বন্ধু বান্ধব যারা ওখানে আসিল উপস্থিত, তারা ধানমন্ডি গ্রিন রোড হাসপাতাল, গ্রিন লাইফ হাসপাতালে ভর্তি করায়। আমি ওদিকে আর যেতে পারি নাই গোলাগুলির কারণে। আমি পরের দিন সকালে বারো এগারোটা বারোটার দিকে যেভাবেই হোক ওখানে যাই পৌঁছাই। পৌঁছে যাই দেখি সে আর বেঁচে নেই। না থাকার কারণে পরে আমি যেমনি হোক ওখান থেকে হাসপাতালে যত বিল আসলো সব পরিশোধ করে এবং তার বন্ধু বান্ধব যারাই আছিল সবাই সহযোগিতায় তারা ওখান থেকে নামাই। তারপর ওখান থেকে আবার পোস্টমর্টমের জন্য ঢাকা মেডিকেল নিয়ে যাই। ঢাকা মেডিকেল নিয়ে পোস্টমর্টম করিয়ে আমরা রওনা দেই। এখানে আইসা পৌঁছাই আপনার নয়টা সাড়ে নয়টা নাগাদ এখানে পৌঁছাই। তো এখানে পৌঁছে তারপরে সাড়ে নয়টা দশটা জানার শেষে দশটা দশে তারে দাফন করা হয়।